কান্দে মন কান্দে।
ই হা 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 হা
ও বাবু ভূত গেলা কইছে ভূত।
ওই খারো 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 খারো, আমি ভূত না তো, খারো ভাই খারো।
কি এ ভূত না?
এই যে মারছিস কে?
কি কস? তোরে মারতাম না আমি, তোর লাগে যে আমি ডরাই গেছিলাম।
কে ডরাছিস কে? তোর কেম কই ইসলাম যে ডরা তুই?
তোর মতো গোল লাগবো। অনকা যদি আমি গাছের মধ্যে মাথা বাড়ি খাইতাম তে তো আমার মাথাটা ফাটে গেল, মাথা ফাটে গেলে আমার মাথাটা দুইটা ছিঁড়ে গেল, তে তো আমি মেন্টাল হয়ে গেলাম। দৌড়ে গেছে যদি আমি মানুষের লগে মাথার দুসুম খাইতাম তে তো আমার মাথাটা ফাটে গেল, মাথা ফাটে গেলে তো আমার দুইটা ছিঁড়ে গেল, দুইটা ছিঁড়ে আমি মেন্টাল হয়ে গেলাম।
তো ভাই তোর মেন্টালের কথা, তুই যে মেন্টাল আলাপ করতেছিস আমার মাথা হন আরো মেন্টাল হয়ে যাবে তোর আলাপ না।
কেলা তুই, তোর নাম কি?
আমি হইলাম পক্কী রাজ। এই দেখ আমার এই এত দুইটা এ এত দুইটা হালি বই রয়েছে, তোর চোখ কি বাসে?
হুম, আমি কি কানা জানা হয়ে গেছি নাকি? মা কই আছো? আমি কানা হয়ে গেছি, আমি দেই না কিছু।
ওই খারো,
ওই ডাউস কে ডাউস না, আমি কানা হয়ে গেছি।
ওই কানা হইছিস না তো? আমার দুই এত যে হালিক, এটা আমার কল্পনা।
হুম,
তুই আমার সর মারছস, আমি হইলাম পক্কী রাজ।
মা ওনে কয় কি? তুই জানস তুই আমার লাগে উত্তর লাগে কানা করে আলছিলে।
আমি হইলাম পক্কী রাজ। আমি ন আইছি যত টাওয়ার আছে সব ভাঙবার।
টাওয়ারটা কি তোর নানা না তোর মাগির জামাই? লই যা জলদি ন।
টাওয়ারের লাগে আমি আমার গার্লফ্রেন্ডের লগে ফোনের মধ্যে আলাপ করে শান্তি পাই না, সবাই খালি আমার গার্লফ্রেন্ডে নই ফোন মারে, এর লেগা টাওয়ার সব ভাঙ্গেল বাং।
অহ ভাঙ, তুই ভাঙ, আমি দেখি।
আমি হইলাম পক্কী রাজ। ওই ভাইর জলদি বার,
আর কি বারবার কথা কইতাছ ক? আমি আর হেসারা তুই কেউই নাই। ওই কি বারবার কথা কস?
আমি কইতাছি তোর পকেটে মোবাইলটা বাইর হইতো,
ইয়ে হালাউন, আমি হাত না দিলে আমার পর তো মোবাইল বাড়াইবো।
তোর বার করুন লাগতো না, আমার হালিকেই বার করব।
চোর চোর তু মাদারের জাত আবার কল্পনা করতেছে। খারাপ এ আমরা আইছি তুই থাক, আমি জায়গা
বালদি আমারে বহুত মারছে, ওহন আমি আসল খেলা দেখাইতাছি।
বোতল কি আসল খেলা যাইবো? আহ আইদল, নতুন খেলা আরম্ভ হইতাছে, লই আনি বস্তুটি, আমরা আগের বস্তুটি। হ্যাঁ লই জলদি।
কি খেলা নতুন কি খেলা?
দে বস্তুটি দে আনছ
আনছি, বস্তু আনছি, সব আনছি।
দে। খারো এক মিনিট, আমি এটি বইবার ব্যবস্থা করি।
কি করে এডি দেখ কে গিয়া তো
হুম, খেলা আরাম কর। হুম,
তারা খেলা দেখ করাইছে, কতটা বস্তু আনছে রে, খিদাও লাগছে। যাই তারা এনতে কিছু খাই গিয়া। দেও ভাই অল্প আমারও কিছু খাই, বহুত খিদা লাগছে।
কি লো তুই আমার ডাক্তার খেলা দেখবাম তো খেলা কু? আরে কেডা এ আছে খাবার লাগিয়া দিতে তার একটা খাবার।
র দিবি তো, র আমি দিতাছি।
হ্যাঁ
হুম, ধর নে খা, ধর ভালো মতো ধরতেও পারস না। এই ভিতরে কি এটা দেয়া যা বুঝছস? র ফালাই তুই এডি খাইবার রসত না তো তোরা খাওয়াইতাছি। র নে, আরো দিতাম দেখ নে তোর বুঝেছে?
না না বুড়ে আছে, বুড়ে আছে।
হুম, দে খা, দে দে
বিস্কুট দিতে না, না তোর তিনটা দিস দশ।
খা।
কই কি দিলে দে না তো কিছু, আমি কি খাইতাম?
আর গ্যাস ঘুরে দিলাম, তিনটা বিস্কুটও দিলাম, আতো তা বলে দেখে না, আমরা এক এক খাইলাম। শালা কি করিয়া
কি?
পাল্টি মানছে কি কো, আমার বলে বিস্কুট দিছে, চা দিছে বলে গেলাস বুড়ে, কিছুই নাই।
এই খাইলে খাইবো না খেলে না, বাদ দে আমরা খাইতো।
হ্যাঁ বাদ দে। আর নাই বিস্কুট?
না আর নাই, শেষ।
এই এত খাইতেছে না এর তো লই দে বিস্কুট দে, বিস্কুট দে, দে বিস্কুট দে।
লইলা ও লইলা খালাই।
কি আর বিস্কুট দিতাম, বিস্কুট দিলে না আমারে, তোর বিস্কুট দিতাম করতে।
এ তো বিস্কুট দিছি, তা বিস্কুট দিছি না, দে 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 দিছি দে খালি দে।
আচ্ছা থাক, এডি খাই আমি, থাক।
ওই কেডা রে রে কেডা খেলা দেখবার আনলি?
এটা আমার ডর আছে বুঝছো, তিনটা আইছি এরকম ডর আইছে, একদম ডরাই গেছিলাম রে।
হ্যাঁ কি করছে তোর জোরে আছে শালা।
হ্যাঁ ধর ধর, এটা ধর।